একদিন হয়তো আমাদের কাছে অনেক টাকা থাকবে, কিন্তু ২৫ বছর বয়সে টাকা না থাকা সত্ত্বেও যে ছোট ছোট স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারবো, ৫০ বছর বয়সে অনেক টাকা থাকা সত্ত্বেও সেই স্বপ্নগুলো আর পূরণ করা যাবে না। তখন শুধু মনে হবে টাকা আছে ঠিকই, হাতে হয়তো বা সময় নেই, হয়তোবা অন্য কোনো ব্যস্ততা, হয়তোবা মনের ইচ্ছাটাই থাকবে না। অনেক অনেক কিছুই হতে পারে। হয়তোবা দুইজনে মিলে একসাথে ঘোরার ইচ্ছাও জাগবে না। হয়তোবা আমাদের যে ভালোবাসার মানুষগুলো এখন আমাদের সাথে ঘুরবে, তাদেরও হয়তোবা সময় থাকবে না। সবাই বলে কি টাকা না থাকলে সবকিছুই ফিকে, কিন্তু আমার কাছে মনে হয় অল্প টাকায় অনেক ছোট ছোট স্বপ্ন পূরণ করা সম্ভব। আমরা দুইজন না সবসময় এই ছোট ছোট স্বপ্নগুলোর পিছনেই ছুটে বেড়াই, অনেক বড় স্বপ্ন দেখার চেষ্টাও করি না। যেই সময় যেইখানে আছি সেই সময়টাকে আমরা উপভোগ করতে চাই, সেই সময়টাকে আমরা দুইজন মিলে সুন্দর করে সাজিয়ে তুলতে চাই। আমাদের দুজনের সাথে আরো দুইজন সুন্দর পার্টনার আছে, দিদি আর তনয়দা। আমরা চারজনে মিলে এই পুরা জগৎটা ঘুরে বেড়াতে চাই, যেন বৃদ্ধ বয়সে হাঁটু ভাঙা অবস্থায় আফসোস না করতে হয় যে ইস, জীবনে কিছুই করতে পারলাম না। আজকে আমরা যে রিসোর্টটাতে যাচ্ছি সেই রিসোর্টটা সম্পর্কে ফুল ডিটেলস তোমাদের আজকে একটু বলবো। রিসোর্টটা সত্যিই অনেক সুন্দর। এটা হলো কার্শিয়াংয়ের তোমার মেইন টাউন থেকে প্রায় 6 কিলোমিটার নিচে একটা বেলতার ভ্যালি বলে একটা জায়গা আছে। এই জায়গাটা মোটামুটি একটু গ্রামের মতোই, আর চারপাশ দিয়ে তোমার প্রচুর পরিমাণে চা বাগান। রিসোর্টটার নামও হলো beltar resort. আর আশেপাশের সাইট সিনগুলো দেখতেই পারছো যে কি পরিমাণ সুন্দর, আর পাহাড়গুলো সবুজে ভরা, আর সবগুলোই হলো চায়ের বাগান করা। আর এই তো আশেপাশে অনেক ঘরবাড়িও আছে, যেহেতু এটাকে হলো বেলতার ভ্যালি বলে থাকে, তো এইখানে অনেক ঘরবাড়ি, তারপর অনেক মানুষের বসতিও আছে। এই তো আমরা হলো রিসোর্টে চলে আসছি। আর এইটা হলো তোমার এই বেলতার ভ্যালির একদম শেষ প্রান্ত। আমরা আমাদের গাড়িটা উপরে রেখে আসার আরেকটা কারণ হলো এই বেলতার ভ্যালির যে রোডটা ছিল অনেকটাই সরু, আর যেহেতু আমাদের গাড়িটা অনেকটাই বড় ছিল, তো তোমার দাদা যখন নামাতে নিয়েছে দেখলো এত সরু রাস্তা, একটা গাড়ি নামলে আর একটা গাড়ি ওঠা একটু চাপেরই হয়ে যায়। আর যেহেতু আমাদের গাড়িটা একটু বড় সড়ো, যদি কোনো ছোট গাড়ি হতো তাহলে অনায়াসেই চলে আসা যেত। তো তারপর ও ভাবলো যে থাক, সবাই মিলে ডিসিশন নিল যে গাড়িটা আমরা উপরে কোথাও পার্কিং করে কোনো একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসবো। তো ও আর তনয়দা মিলে এখানে সবার সাথে কথা বলতে বলতে একজন বলল যে তার একজন পরিচিত আছে, সেখানে আমরা গাড়িটা রেখে আসতে পারবো। তোমার দাদা সবসময় আমাকে বলতো পাহাড়িরা নাকি মন মানসিকতার দিক দিয়ে খুব ভালো হয়ে থাকে, ওনাদের কাছে নাকি যে কোনো জিনিসই অনেক নিরাপদ থাকে। তো যাই হোক, আমরা চিনতাম না, একটা অচেনা মানুষের কাছে আমাদের গাড়িটা রেখে আসছি, তাহলে বুঝতেই পারছো যে ওনারা কতটাই বিশ্বাসযোগ্য হতে পারে। রিসোর্টের ভিতর ঢুকেই ফার্স্টেই তোমরা ওনাদের রিসেপশন আর ডাইনিংটা পাবে, ওটা একসাথেই। আর এই দেখো আমি এখানে কিছু ইনডোর প্ল্যান্টগুলো দেখছিলাম, এত দারুণ লাগছিল। আর যেহেতু এখানে একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার সাথে হলো ঝলমলে রোদ, মনে হচ্ছিল কি গাছগুলো প্রাণ খুলে হাসছিল।
তো এইদিকে হলো দিদি আর তোমাদের দাদা সবাই হলো রিসেপশনে কথা বলছিল, আর উনি আমাকে আমাদের একটা রুমে নিয়ে আসছিল, কিন্তু এটা আসলে আমাদের রুম ছিল না, উনি ভুলেই আমাদেরকে এই রুমে নিয়ে আসছিল। এই রুমে হলো দুইটা ডাবল বেড আর একটা হলো সিঙ্গেল বেড ছিল। আর আমাদের যে দুটো রুম বুকিং করা ছিল দুইটাই হলো ডাবল বেডের রুম ছিল। এই বেলতার রিসোর্টে তোমার ৭টা কটেজ আছে, আর এখানে নাকি আগে থেকেই রুম বুকিং করে আসলে খুব ভালো হয়। এখানে নাকি অলওয়েজই টুকটাক গেস্ট থাকে, বিশেষ করে স্যাটারডে আর সানডে সবসময় নাকি ফুল কটেজগুলি বুক করা থাকে। তো এসে বুক করার থেকে আগে থেকে বুক করে আসলে সবার জন্য অনেক সুবিধা হয়। সেই তোমার হলো টাউন থেকে এই 6 কিলোমিটার নিচে এসে যদি দেখা যায় যে রুম পাওয়া যাচ্ছে না, সত্যি অনেক কষ্টকর বিষয়, কারণ এর আশেপাশে আর কোনো কটেজ নেই, আবার তোমার সেই উপরেই উঠতে হয়। সত্যি বেলতার রিসোর্টটা অপরূপ দেখতে। তোমার চারপাশ দিয়ে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝখানে তোমার রিসোর্টটা এতই সুন্দর। তোমার এখানে একদিন বা দুই দিনের রিল্যাক্সেশনের জন্য মানে আমার কাছে মনে হয় একটা পারফেক্ট প্লেস। এখানে প্রত্যেকটা কটেজে এরকম কাঠের তৈরি, আর সামনে তোমার একটু বারান্দার মতো আছে। আর এই তো একটা ডাবল বেড, তোমার দুই পাশে দুটা বড় বড় জানালা আছে, আর তোমার এখানে একটা বড় টি টেবিল আছে, দুইটা চেয়ার আছে, একটা হলো তোমার বক্সের মতো আছে যেখানে তুমি জামা কাপড় সবকিছুই রাখতে পারবে। আর বাথরুমটা নর্মালি ছিল, গিজার ছিল। আর এই তো রিসোর্টের সামনে থেকে মানে আমাদের বারান্দা থেকে পুরা ভিউটা কি সুন্দর দেখা যাচ্ছে। আমার তো মনে হচ্ছিল আমি ওখানে বসেই থাকি। আর এই রিসোর্টের ভাড়া ছিল তোমার হলো ৩,০০০ টাকা, তার মধ্যে ব্রেকফাস্টটা তোমার হলো কমপ্লিমেন্টারি ছিল। আজকে আমাদের ব্রেকফাস্টে দিছিল ওনারা হলো ছোলে ভাটুরে মনে হয় আমার কিছু একটা, আসলে মানে লুচিগুলো না কেমন জানি ভাটুরের মতোই ছিল, আর এলে কাবলি ছোলার মানে ঘুগনি ছিল, কিন্তু এটা ওনারা নিজেরাই কিচেনে বানিয়ে থাকে। তো খাবারটা একদম ফ্রেশ ছিল এবং খেতেও খুব সুস্বাদু ছিল। তাতে হলো আমরা ডিম ভাজি নিয়েছিলাম আর চা নিয়েছিলাম। জানো পাহাড়ি এলাকায় চা খেয়ে না তুমি অন্যরকম একটা টেস্ট পাবে। ওনাদের চা পাতার আলাদা একটা ফ্লেভার থাকে, সেটা তুমি দুধ চাই খাও না কেন আর লাল চাই খাও না কেন, বাট আমার কাছে ভালো লাগে। আমরা সবসময় একটা খাবার খেয়ে তারপর যদি ওই খাবারে নতুন একটা ফ্লেভারও ট্রাই করি, দেখবে মাঝে মাঝে খুব ভালো লাগে। এই তো খাওয়া দাওয়া করে এক এক করে সবাই স্নান করছেন। আর আমাদের একটা রুম তো দিয়ে দিয়েছিল, আর একটা রুম হলো 12টার পরে দিবে, ওই রুমটা এখনো ফাঁকা হয়নি। আমরা একটু বাইরে বসে সবাই রোদের তাপ নিচ্ছিলাম। এতটাই ঠান্ডা পড়েছে খুব, কিন্তু রোদের তাপটা যে কি পরিমাণ ভালো লাগছিল আমাদের সকলের, এটা বলার মতো নেই। এই তো সবাই আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু আমরা বের হয়ে যাব। আমরা কার্শিয়াংয়ে কয়েকটা সাইট সিন ঘুরে দেখব। হঠাৎ করে হালকা ঠান্ডা থেকে মানে অনেক বেশি ঠান্ডায় চলে আসছি না, তোমার চামড়াগুলো কেমন যেন একাই কুচকিয়ে গিয়েছে। এই তো ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে পড়েছি। আর এই দেখো পুরা রিসোর্টের ভিউটা।
আর এখন দেখতে পাচ্ছ একদম কিন্তু রোদ নেই, কেমন একটা কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আমি তো আবার স্টাইল মেরে জাস্ট খালি একটা কোট পরেছিলাম, পরে তোমার দাদা বউকে আমাকে আর একটা সোয়েটার পরিয়েছে। বলে কি স্টাইল মারতে হবে না, একটু পরে গাড়ির মধ্যে কাঁপতে থাকবে। এই তো আমরা একদম রেডি রেডি হয়ে বের হয়ে পড়লাম। দুপুরে আর এইখানে খাওয়া দাওয়া করবো না, বাইরে খাওয়া দাওয়া করবো। আর যেই গাড়িতে হলো আমাদেরকে এই রিসোর্টে দিয়ে গিয়েছে সেই গাড়িকেই তোমার দাদা বলে দিয়েছে যে আমাদেরকে আজকে সারাদিনে যে কয়েকটা সাইট সিন আছে কার্শিয়ানে এগুলো ঘোরানোর জন্য। তো ওনাকে ফোন দেওয়া হয়েছে, উনিও চলে আসবে। উপর থেকে তোমার নিচে নামতে মোটামুটি প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগে। আর এই রিসোর্টে না তুমি সব রকমই মোটামুটি খাবার পাবে। খাবারের প্রাইসটা একটু হাই থাকে, আসলে ওনাদের সেই উপর থেকে বাজার করে নিয়ে আসতে হয়, সেই অনুযায়ী ওনাদের দামটাও একটু বেশি পড়ার কথা, কিন্তু খাবারের কোয়ালিটিটা খুবই ভালো। আর যে কোনো খাবার অর্ডার দেওয়ার আগে 1 ঘন্টা আগে ওনাদেরকে বলতে হবে লাঞ্চ বা ডিনারের। এখানে আবার বারবিকিউ করারও একটা সুবিধা আছে। তুমি যদি নর্মালি মানে একটা মুরগি বারবিকিউ করো তাহলে তোমাকে 800 টাকা নিবে, আর হলো বনফায়ারের জন্য তোমার হলো 500 টাকা নিবে। কিন্তু আমাদের হাতে আর সেরকম কোনো সময় ছিল না, রাত্রে এসে আমাদের একটা অন্যরকম প্ল্যান ছিল, তার জন্য আমরা আর বারবিকিউর চিন্তা ভাবনা করিনি। বাট তোমরা এসে এখানে বারবিকিউ বা বনফায়ার করলে কিন্তু দেখবে খুব ভালো লাগবে। এরকম খোলামেলা পরিবেশেই তো এগুলা করতে বেশি ভালো লাগে। তো চলো, এই তো আমাদের গাড়িও চলে আসছে, আর আমরা এখন সবাই মিলে বের হয়ে যাব। তার আগে আমি আর দিদি কিছু সুন্দর সুন্দর পিকচার ক্লিক করে নিলাম। চলো আজকে কার্শিয়ানে আমরা কোন কোন সাইট সিনগুলো ঘুরবো সবকিছুই তোমাদের নেক্সট ব্লগে শেয়ার করব।